বীরভূমের 6টি ভোট গ্রহণ কেন্দ্রে পুনর্নির্বাচন হলো আজ। অ্যাম্বুলেন্সের ইঞ্জিনে আগুন, চাঞ্চল্য এলাকায়।
ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত সিঙ্গারি পারকাটা প্রাথমিক বিদ্যালয়ে শান্তিপূর্ণভাবে শেষ হল পুনর্নির্বাচন প্রক্রিয়া। ভোটগ্রহণ শেষ হল বীরভূমে। কড়া নিরাপত্তায় স্ট্রং রুমে রাখা হল ব্যালট বাক্সগুলি।
বীরভূমের 6টি ভোট গ্রহণ কেন্দ্রে পুনর্নির্বাচন হলো আজ। ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের বুইচা এবং পারকাটা। অন্যদিকে মহম্মদবাজার ব্লকের মৌলপুরের দুটি বুথ, হেরুকার একটি এবং কুলিয়ার একটি বুথে ভোট গ্রহণ করা হয়। সকাল থেকেই মৌলপুর সিবি স্কুলে 47 এবং 47 ক বুথে পুনর্নির্বাচন ভোট গ্রহণের জন্য ভিড় জমে। অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ছিল বুথগুলিতে। ভোট গ্রহণ কেন্দ্রে এদিন জেলা প্রশাসনের কর্মীরা ভোট গ্রহণ করেন। ইএফআর বাহিনী দিয়ে নাকা চেকিং চলে বীরভূমের মৌলপুর গ্রামে ঢোকার রাস্তায়। রাজ্য পুলিশের র্যাব দিয়েও ঝাড়খণ্ড বর্ডার সংলগ্ন এলাকায় চলে নাকা চেকিং। ভোট কেন্দ্রের সামনে কোনো গ্রামবাসীকে ভিড় জমাতে দেয়নি পুলিশ। গোটা এলাকা জুড়ে চলছে পুলিশি টহল। শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী 31 নম্বর হেরুকা হাজি সোলেমান হাই স্কুলে 858 জনের মধ্যে 634 জন ভোটদান করেন। 18 নম্বর কুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে ভোট হয়েছে প্রায় 91%। 47 মৌলপুর সিবি স্কুলে 459 জন ভোটারের মধ্যে ভোট দিয়েছেন 371 জন। 47 ক মৌলপুরে ভোট দিয়েছেন 983 জনের মধ্যে 844 জন। মোহাম্মদ আজাহারউদ্দিনের রিপোর্ট, দর্পণ টিভি।
বীরভূমের গিরিপুর গ্রামের কাছে অ্যাম্বুলেন্সের নিচ থেকে আগুন বেরোতে দেখেন গ্রামের কিছু যুবক। গাড়ি থামিয়ে তারা ড্রাইভারের নজরে আনেন বিষয়টি। তড়িঘড়ি জল ঢালা হয় ইঞ্জিনের উপর প্রায় 30 মিনিট ধরে। জল ঢালার পর ধোঁয়া বেরোনো বন্ধ হয় ইঞ্জিন থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেকেন্ডা থেকে রোগী নিয়ে প্যাটেলনগরের দিকে আসছিল অ্যাম্বুলেন্সটি। সেই সময় গিরিপুরের কাছে ঘটে ঘটনাটি। পরে অন্য একটি অ্যাম্বুলেন্সে রোগীকে নিয়ে যাওয়া হয়। মোহাম্মদ আজাহরুদ্দিনের রিপোর্ট, দর্পণ টিভি, মোহাম্মদ বাজার।
ঠিক হতে পারে আর এইখান থেকে আগুন জন্ম নিয়েছে। ও তো জাম থাকবো, জাম থাকবো, জাম থাকবো।
ওই গুলিয়ে গেছে তো মালটা।
না না, ব্যাটারি কানেকশন হয়েছে না, তাই তো।
গাড়ি চলন্ত অবস্থায় আগুন বেরিয়েছিল।
আচ্ছা, যে মানে কোথা থেকে দেখলেন আপনি এটা?
কাজ করছিলাম।
কি হচ্ছিল?
মানে আগুন ধরে গেছে, দেখতে দেখছি আগুন জ্বলছে।
আচ্ছা, তারপর আপনারা কি করলেন? এখন আবার নিবানো গেল?
হ্যাঁ, নেভানো হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম
শ্যামল কি?
14ই মে পঞ্চায়েত নির্বাচনের দিন ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত সিঙ্গারি পারকাটা প্রাথমিক বিদ্যালয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে ব্যাপক গন্ডগোলের জন্য বন্ধ হয়ে যায় ভোট গ্রহণ প্রক্রিয়া। বীরভূম জেলা প্রশাসনকে রাজ্য নির্বাচন কমিশন এই বুথে পুনর্নির্বাচনের নির্দেশ দেয়। আজ 16 তারিখ সিঙ্গারি পারকাটা বুথে শান্তিপূর্ণভাবে শেষ হয় সেই ভোট গ্রহণ প্রক্রিয়া। শাসক দল কিংবা বিরোধী কোনো পক্ষ থেকেই অভিযোগ পাওয়া যায়নি। সুকান্ত রায়ের রিপোর্ট, দর্পণ টিভি, ময়ূরেশ্বর। 14ই মে নির্বাচন, 16 মে পুনর্নির্বাচন, দুই দিনের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ সম্পূর্ণ হল বীরভূমে। এবার পালা ফলাফলের। রাত পোহালেই পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। তার আগে কড়া নিরাপত্তায় ব্যালট বাক্সগুলি রাখা রয়েছে স্ট্রং রুমে। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভাগ্যবন্দী হয়ে থাকা ব্যালট বাক্সগুলি খুলবে বৃহস্পতিবার। সকাল থেকে জানা যাবে ভোট যুদ্ধের ফলাফল। পাপাই বাগদের রিপোর্ট, দর্পণ টিভি, বীরভূম।